ব্রিডিং গ্রাউন্ড, ওইখানে তৈরি হয়, ওখানে রিক্রুটমেন্ট হয়, ব্যুরোক্রেসিতে বলেন, পলিটিক্সে বলেন, সব কিন্তু ওইখান থেকেই আসে। এবং আমাদের ছেলেপেলেরা যে আপনার রাজনীতি বিমুখ হয়ে গিয়েছিল, তার কারণ হচ্ছে যে আপনার ছাত্র রাজনীতি সব চলে গিয়েছিল শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে। এখন আবার তারা আসতে শুরু করেছে। এইসব যদি আমরা বন্ধ করে দিই তাহলে কারা লাভবান হবে? যারা অন্ধকারের মধ্যে কাজ করে তারা লাভবান হবে, যারা আন্ডারগ্রাউন্ডে গিয়ে কাজ করে তারা লাভবান হবে। এটাকে ওপেন রাখতে হবে এবং রাজনীতিকে ওইভাবে মোটিভেট করতে হবে যেন ভালো রাজনীতি হয়, সুস্থ রাজনীতি হয়। আর ওই যে ওগুলোকে আইন করে বন্ধ করতে হবে, হল দখল, সিট দখল, আপনার ওই যে গণরুম টুম, এগুলো বন্ধ করতে হবে এবং এগুলো করা যায়, that is possible.
Sir, সংস্কারের জন্য ইতিমধ্যে ছয়টা কমিটি কমিশন গঠন করা হয়েছে। মানে আপনাদের যে যে প্রত্যাশা নিয়ে আসলে এই পরিবর্তনটা হয়েছে পাঁচই আগস্টের পালাবদলটা, মানে তারা কি আসলে সেই ধরনের সংস্কারের প্রত্যাশাটা পূরণ করতে পারবে কিনা?
না, এখন প্রশ্নটা হচ্ছে কি জানেন, এই যে সংস্কার ব্যাপারটা, এটা কি মানুষকে বাদ দিয়ে হবে? সংস্কার তো করবেন মানুষের, দেশের প্রতিষ্ঠানগুলো, তাই না? তো সেই প্রতিষ্ঠানগুলোকে মানুষ কিভাবে দেখতে চায় সেইগুলোর জন্য তো আপনার উচিত ছিল, আমি এটা মনে করি যে আগে রাজনীতিবিদদের সঙ্গে কথা বলা, তাদের কাছ থেকে প্রস্তাব চাওয়া, সেই প্রস্তাবগুলো নিয়ে তারা যারা এক্সপার্টস আছেন, এরা অত্যন্ত ভালো সিলেকশন হয়েছে আমি বলবো, যাদেরকে দায়িত্ব দিয়েছেন তাদেরকে নিয়ে এইগুলো নিয়ে তাদের এখন ওনাদের প্রস্তাব যে আগে ওরা সংস্কার তৈরি করবে, হ্যাঁ প্রস্তাব নিয়ে তারপর তারা পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে কথা বলবে, তারপরে আবার করবে। That will take a long time. এটা একটা আছে। দুটো হচ্ছে যে আপনি প্রথমেই কিন্তু জনগণ থেকে বিচ্ছিন্ন হচ্ছেন। পিপলস পার্টিসিপেশন যেটা, সেটা যদি না থাকে কোনো সংস্কারই আপনার সাস্টেইনেবল হবে না, এটা হতেই হবে। আপনার অর্থনৈতিক উন্নয়নের কথা বলছিলেন উনি, অর্থনৈতিক উন্নয়ন সাস্টেনেবল হবে না যদি আর পিপলস পার্টিসিপেশন না থাকে। তো that is the point.
রাজনীতি না
Commitment থাকতে হবে, রাজনৈতিক অঙ্গীকার থাকতে হবে, রাজনৈতিক সিদ্ধান্ত নিতে হবে। আপনি জাতীয়করণ করবেন কি করবেন না, এটা তো পলিটিক্যাল ডিসিশন, তাই না? কথা কথা বলছি, আপনি কোনটাকে প্রায়োরিটি দেবেন? হাসপাতালকে প্রায়োরিটি দেবেন, চিকিৎসাকে প্রায়োরিটি দেবেন, না আপনি মেগা প্রজেক্টকে প্রায়োরিটি দেবেন? এটা তো পলিটিক্যাল কমিটমেন্ট। আপনি শিক্ষার ব্যবস্থার, এই যে আমাদের যে একটা লেজে গোবরের শিক্ষা ব্যবস্থা, একদিকে আপনার ইংরেজি শিক্ষা ব্যবস্থা, মিডিয়াম শিক্ষা ব্যবস্থা, তারা আপনার কোন এই দেশের শিক্ষার সঙ্গে জড়িত, আবার আরেকটা সাধারণ শিক্ষা ব্যবস্থা, অন্যদিকে আপনার ওই যে ইসলামিক ধর্মীয় শিক্ষা ব্যবস্থা। তো এটা তো আপনার একটা জায়গায় নিয়ে আসতে হবে তো এখানে। তো সেটার জন্য তো আপনাকে এনগেজ করতে হবে, কথা বলতে হবে, কথা বলে আনতে হবে। এখন ওইভাবে যদি এনারা যেটা করছেন, আমি আমি প্রে যে let it should be কিন্তু যদি না হয় তাহলে ওই যে তারা তাদের যে আপনার বিভিন্ন রকম ধারণা আছে সেগুলোকে ইম্পোজ করার চেষ্টা করবেন। ইম্পোজ করে তো এখানে কেউ কিছু করা যাবে না। You must have talk with the political party. আপনি স্টেক হোল্ডারদের কাছ থেকে কথা বলেন, আপনি অন্যান্য এনজিওদের সঙ্গে কথা বলেন, শিক্ষকদের সঙ্গে কথা বলেন, সমাজের সমস্ত পেশাগুলোর সঙ্গে কথা বলেন, দিয়ে রাজনীতিবিদদের সঙ্গে কথা বলে আপনার একটা জায়গায় আসেন। খুব কঠিন না তো, খুব কঠিন কাজ না। এটা তো এইভাবে তো যদি একক এককভাবে আপনি চিন্তা করেন যে আমি এক্সপার্টসদের দিয়ে করাবো ওটাই আমি চাপাই দেবো, তাহলে তো নেবে না, তো সমাজটাই নেবে না।
স্যার, যৌক্তিক সময়ের কথা আপনারা বারবারই বলছেন, যৌক্তিক সময়টা সর্বোচ্চ কতটা সময় আপনারা দিতে চান?
আমি ঠিক ওইভাবে আপনার সুনির্দিষ্ট সময় বলিনি, বলবো না, বলা উচিত না, কারণ একটা এটা তো আপনার কাজের ব্যাপার। তবে যত দেরি হবে তত দেশের ক্ষতি হবে, তত সমাজের ক্ষতি হবে, রাজনীতির ক্ষতি হবে। কারণ পলিটিক্যাল আপনার গভর্নেন্সের কোনো বিকল্প নেই, কোনো বিকল্প নেই। আমরা বরাবর এটা বিশ্বাস করি, আমরা মনে করি এবং এটা প্রমাণিত যে আপনার democracy is the best system of governance. আপনি ডেমোক্রেসি তখনই ভালো হবে যদি সেই ডেমোক্রেসি জনগণের সঙ্গে সম্পর্কটা সবচেয়ে ওতপ্রোত হয়। এই জিনিসগুলো আপনার কেন জানি না আমরা আমরা হয়ে যাচ্ছি আপনার, এটার জন্য আমাদের দেশেরও আমরা বুদ্ধিজীবীরা আমরা কিছুটা দায়ী। আমাদের তারা মনে করেন যে তারাই একমাত্র শুধু ভালো চিন্তা করেন। আমি আবার ভিন্নভাবে চিন্তা করি। আমি আবার চিন্তা করি when there is a crisis, go to the people, learn from them. এটাতে আমি বিশ্বাস করি। আমার উপরে চাপিয়ে দিয়ে কারো মতবাদ, কোনো চিন্তা ভাবনা যদি দিয়ে দেয়, সেটাকে চাইতে জনগণের সঙ্গে আলোচনা করে আমি যেটা পাবো, কথা বলে যেটা পাবো, সেটাকে অনেক বেশি গুরুত্ব দিই।
স্যার, সেই ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো তো সুপারিশ করতে পারে যে বিচার বিভাগ, নির্বাচন কমিশন।
না, সুপারিশ করার সুযোগ তো তাকে দিতে হবে। আমরা তো বলে এসেছি যে আমাদেরকে ডাকেন, কথা তো কথাই বলেন আমাদের সঙ্গে। একবার মাত্র কথা বলছি, আপনার অন্যান্য দলগুলো আমাদের সঙ্গে একবার পর্যন্ত। আমরা নিজেরা ওনার ওন আমরা দুই দুইবার গেছি, গিয়ে কতগুলো বিষয় নিয়ে কথা বলছি। আপনি হত্যাকারীদের সঙ্গে যারা আপনার সহযোগিতা করেছে তাদেরকে গভর্নমেন্টে রেখে দিবেন, আপনি ভালো জিনিস করবেন কোথেকে? How they are in the government. আপনার বহু জায়গাতে মূল জায়গাগুলো নিয়ে বসে আছে। এগুলো তো important thing.
Thank you.
জি, শেষ, এত তাড়াতাড়ি।
আরেকটা লাস্ট বলি যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি।
আচ্ছা, আরেকটা আমি একটু জিজ্ঞেস করি, আপনাদের উপরে কি এখনো এই চাপ আছে?
প্লিজ।
না না
হ্যাঁ, আগের চাপ, ওটা একটু জানতে ইচ্ছে করে।
না না, কোনো চাপ নাই।
হ্যাঁ, মালিক মালিকদের পক্ষ থেকে
না, রাজনীতি স্যার, স্যার রাজনীতিবিদদের মতো আনসারটা করি স্যার, সেটা হচ্ছে যে আগেও কোনো চাপ ছিল না, এখনো কোনো চাপ নেই।
না না না, কোনো চাপ নাই।
এটা ঠিক না, এটা ঠিক না।
বেশি দেওয়ার চাপ স্যার।
না না, চাপ নাই।
ব্যাপার হচ্ছে তখনও চাপ ছিল, এখনো চাপ আছে, যেটা আপনারা বলতে চান না।
আপনি একটা কথা বলেছেন না যে অর্থাৎ যারা ওই দোসর তারা রয়ে গেছে, সব জায়গাতেই কিন্তু রয়ে গেছে। তাহলে যেসব জায়গায় রয়ে গেছে ওখানে তাহলে চাপ থাকবে।
রাষ্ট্রের মূল মূল জায়গায় যদি বিপ্লব হতে পারে, তা আপনাদের উপর তো হচ্ছে না কেন?
বিপ্লব ঘটাতে হবে,
বিপ্লব হওয়া উচিত।
ঘটাতে হবে।
যাক,
স্যার, রাজনৈতিক কোনো সরকার না আসা পর্যন্ত হয়তো এটাও হবে না।
হ্যাঁ, কঠিন। আর তারপরে সবচেয়ে বড় জিনিস কি, আপনার একটা আমি বলি, মানুষ গণতন্ত্রকে কখনো একটা চমৎকার একটা মিষ্টি তৈরি, মিষ্টি যেমন করে সুন্দর সুন্দর মিষ্টি তৈরি করে, আপনার যারা কারিগর আছে করে দিয়ে দেয়। আপনার এই রাজনীতি কিন্তু ওই মিষ্টি না, এটা আপনার চর্চার মধ্যে দিয়ে আসে।
রিসেপশনে যাও, গিয়ে আমাকে ফোন করো।
গণতন্ত্রটা আপনার মিষ্টি না, এটাকে আপনার চর্চা করতে হবে, চর্চার মধ্যে দিয়ে আপনি আসবেন।
হ্যাঁ,
ওর মধ্যে ভালো হবে, খারাপ হবে, কখনো ফেল করবে, কখনো এগুবে, তা নাহলে তো ওটা আপনার তৈরি হবে না, নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবে না।
এটা দিয়ে দেন।
আজকে ভারতবর্ষের কথা চিন্তা করেন, এত প্রবলেম, ওখানেও কিন্তু প্রবণতা হচ্ছে আপনার কর্তৃত্ববাদী সরকারের প্রবণতা, তারপরেও কিন্তু ভারত টিকে আছে এবং গণতন্ত্রের একটা মিনিমাম অবস্থানে টিকে আছে। তাই না? কেন? Because ইনস্টিটিউশনগুলো দাঁড়িয়েছে, প্রতিষ্ঠানগুলো দাঁড়িয়ে গেছে। ইচ্ছা করলেই নির্বাচন কমিশনকে প্রভাবিত করা যায় না, গভর্নমেন্টও পারে না। চিন্তা করে, chief minister of Delhi had to go to jail, তাকে জেলে যেতে হয়েছে, আসতে আর তাকে। আমি খুব আশাবাদী যে আমাদের ছেলেরা যারা এখন আপনার কাজ করছে, বিভিন্ন এসছে, আমাদেরকে তাদের উপর ভরসা রাখতে হবে, আস্থা রাখতে হবে। এদের মধ্যে কিছু কিছু দু একজনের সঙ্গে আমার কথাবার্তা হয়েছে, দে are very brilliant, কিন্তু হয়তো একটু বাস্তবতার সঙ্গে সম্পর্ক একটু কম, স্বাভাবিক। এদেশের মানুষ এটা তো ভিন্ন, পারতে হবে, না পারলে কি হবে, পারতেই তো হবে। আপনার মানুষের প্রত্যাশা কিন্তু প্রচুর। আমি আপনার এই গেলাম আমার ঠাকুরগাতে, কি মানুষের আবেগ, মানুষের কি পরিষ্কার আপনার বক্তব্য আমার এবার পার্টির বক্তব্য বলছি না, আমার ব্যক্তিগত বক্তব্য হচ্ছে যে সংবিধান পরিবর্তন করতে গেলে আপনাকে আগে মানুষের কাছে জানতে হবে যে তারা কিভাবে সংবিধান পরিবর্তন, আর ওই নির্বাচনের জন্য যেটুকু সংস্কার করা দরকার, নির্বাচন কমিশন, প্রশাসন, সেগুলোর সংস্কারগুলো দ্রুত করে নির্বাচনটা করে সেখানে আপনি সবকিছু করতে পারেন। পার্লামেন্টে আপনি আপনার প্রয়োজনীয় সমস্ত পরিবর্তনটা আনতে পারেন।
মানে এখন এখন
সংবিধানের কি কি পরিবর্তন হতে পারে, কি কি সংস্কার হতে পারে, আমরা পার্টি থেকে আমরা সেই কাজ শুরু করেছি। আমার মনে হয় অন্যান্য দলগুলো তারাও তাদের মধ্যে এই সমস্ত যারা দায়িত্বশীল দল তাদের এই সমস্ত কথাবার্তাগুলো আছে, সেগুলোকে নিয়ে তাদের চিন্তাগুলো একসাথে নিয়ে কাজ করা। যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা নিঃসন্দেহে অত্যন্ত কথা বলে দেবো না, আমি দেখবো পুরো জিনিসটা কি হচ্ছে, রাজনৈতিক পরিস্থিতি বিশ্লেষণ করি আমরা সেটা।
যেভাবেই হোক নির্বাচিত সরকারের পার্লামেন্টে তো সেটার বৈধতা দিতে হবে।
গণপরিষদ
যদি এখন
হ্যাঁ রেটিফাই করতে হবে। না, দুটো পথ আছে তো। একটা হচ্ছে আপনাকে বললাম যে একটা
অভিযোগে থানায় মামলা হয়েছে, বাংলাদেশ এখন পর্যন্ত তাকে ফেরত চাওয়ার ব্যাপারে এখনো সিদ্ধান্ত নিতে পারেনি সরকার, এ বিষয়ে আপনি কোনো মন্তব্য করবেন?
না, আমরা তো বলেছি যে তাকে এই সমস্ত যে হত্যার অভিযোগ এসছে, অন্যান্য যে অভিযোগগুলো এসছে, এগুলো তাকে আমাদের দেশে যে আদালত আছে সে আদালতে তাকে ফেস করতে হবে। নোবডি is above face করা এই সমস্ত জিনিসগুলোকে, যেটা আমার নেত্রী করেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া লন্ডনে ছিলেন, তিনি চলে এসে এখানে সারেন্ডার করে তিনি কিন্তু আপনার এখানে ট্রায়াল ফেস করেছেন, তারপরে জেলে গেছেন, ফেস করে তিনি এখন মুক্ত হয়েছেন। এটাই হচ্ছে আমি মনে করি যে একজন পলিটিক্যাল লিডারের that should be the attitude করে যে তারা বিরাজনীতিকরণ করে দিয়ে রাজনীতি খারাপ, আমরাই ভালো, আমরাই সব পারি, এই একটা প্রবণতা নিয়ে তারা কাজ করতে অসুবিধাটা হয় ওদের। পলিটিক্স
এরকমই হয় যে একটা লম্বা সময় ধরে তারা সাস্টেইন করতে চাইলো, সেই ক্ষেত্রে আসলে আপনাদের দলের
পারবে না, পারবে না। সোজা কথা, ওটা কেউ চাইলে সে ভুল চাইবে, ভুল সিদ্ধান্ত নেবে।